হ্যালো বন্ধুরা, আমি টিঙ্কু, টিঙ্কু টেক্সটাইলে সবাইকে স্বাগত। তো আজকে একটা রেশম বোমকাই দেখাবো। এটা কিন্তু রেশম সুতো দিয়ে করা হয়। শাড়িটা কিন্তু ভীষণ সফট কোয়ালিটির হবে এবং ভালো হবে। তো এটা হচ্ছে একটা প্যারট গ্রিন কালারের রেশম বোমকাই। তো বোমকাই শাড়িটা কিন্তু এখন যাচ্ছে অফার প্রাইসে, সামনে তো বিয়েবাড়ি আছেই। তো তোমাদের যদি কারো পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বুক করতে পারো। শুধুমাত্র অনলাইন পেমেন্ট হবে, সিওডি not available. তো এটা হচ্ছে মেরুন কালারটা ব্লাউজ পিস, আর আঁচলটাও তোমাদের দেখিয়ে দিলাম। কালার অপশান থাকছে, এটা হচ্ছে প্যারট গ্রিন আর আরেকটা হচ্ছে তোমাদের ডিপ গ্রিন কালার। তো সামনেই কিন্তু বিয়েবাড়ি আসছে, এটা তোমরা চাইলে কিন্তু যারা মনে করো আমরা একটু সফট কোয়ালিটির শাড়ি কিংবা হালকা শাড়ি পরতে ভালোবাসো, মা কাকিমাদের জন্য সবার জন্য কিন্তু এটা খুব একটা মানে ভীষণ বেস্ট শাড়ি। যে কোনো জায়গাতে কিন্তু এই শাড়িটা পরে যাওয়া যায়। তো এই শাড়িটার প্রাইস থাকছে only and only 669, only and only 669 offer price.